2024 ভোটের পর উড়িষ্যার রাজনৈতিক পালাবদলের সঙ্গে সঙ্গে সে রাজ্যের রাজনৈতিক সমীকরণেও এসেছে পরিবর্তন। উড়িষ্যায় বর্তমানে বিজেপির দীর্ঘ শাসনকালে ইতি টেনে এসেছে বিজেপির সরকার। যে বিজেপির সঙ্গে 2024 ভোটের আগে নবীন পট্টনায়কের দল বিজেপির জোট সমঝোতার সম্ভাবনাও দেখা গিয়েছিল, সেই বিজেডি এবার সংসদে পোক্ত বিরোধী ভূমিকায় অবতীর্ণ হতে চলেছে বলে জানাচ্ছে দল। এর আগে মোদী সরকারের বহু সিদ্ধান্তে সংসদে ইস্যুভিত্তিক সমর্থন NDAকে জোটে না থেকেও জুগিয়েছে বিজেপি। তবে এবার আর সেরকম সমীকরণের রাস্তায় যাচ্ছে না উড়িষ্যার এই আঞ্চলিক দল। নবীন পট্টনায়কের সঙ্গে নরেন্দ্র মোদীর সুসম্পর্ক দেশের রাজনীতিতে বহুদিন ধরেই চর্চিত বিষয়। তবে সেই প্রেক্ষাপটেও এবার বিজেডি সংসদে নামছে কট্টর বিরোধী ভূমিকায়। সদ্য উড়িষ্যার ভুবনেশ্বর নবীন নিবাসে দলের সংসদীয় কমিটির বৈঠক হয়। সেখানে দলের নয় রাজ্যসভা সাংসদকে নবীন পট্টনায়ক রাজ্যের তরফে জোরালোভাবে সরব হতে নির্দেশ দিয়েছেন। রাজ্যের 4.5 কোটি মানুষের জন্য সংসদে উড়িষ্যার উন্নয়নের খাতে তাদের আওয়াজ তুলতে বলেছে দল। বিজেডির হাই ভোল্টেজ বৈঠকে স্থির হয়েছে যে সংসদের উচ্চ কক্ষে উড়িষ্যার স্বার্থে পোক্ত বিরোধীর ভূমিকায় নামবে দল। বিজেডি জানিয়েছে, আমরা রাজ্যসভায় নবীন পট্টনায়কের নেতৃত্বে একটি শক্তিশালী বিরোধী দল হিসাবে আবির্ভূত হব। উড়িষ্যার মানুষ প্রত্যক্ষ করবে কিভাবে বিজেডি প্রতিটি ইস্যুতে তাদের আওয়াজ তুলবে। বিজেডি সাংসদরা এবার শুধু বিষয় নিয়ে কথা বলার মধ্যেই সীমাবদ্ধ থাকবেন না। একই সঙ্গে কেন্দ্রের বিজেপির নেতৃত্বাধীন সরকার উড়িষ্যার স্বার্থকে উপেক্ষা করলে তারা আন্দোলন করতে বদ্ধপরিকর।